সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ৪৮১ জনের পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে ভিডিওটি। তো আমরা আজকে দেখব কোন কোন পদে কোন কোন শিক্ষাগত যোগ্যতায় কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে ৪৮১ জনের পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন শুরু হয়েছে ১৭ নভেম্বর থেকে এবং আপনি আবেদন করতে পারবেন ৭ ডিসেম্বর পর্যন্ত। যারা আবেদন করবেন উক্ত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। ওয়েবসাইট রয়েছে brebr.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্য পেতে পারেন। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি ক্যাটাগরিতে তারা জনবল নিয়োগ নেবে। প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে, এখানে তারা ৩০০ জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাকে অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে, ৪ বছরের কোর্স ইঞ্জিনিয়ার, এখানে electrical power engineering with minimum CGPA 3.00 out of 4 and SSC must আপনাকে 3.50 থাকতে হবে আউট অফ 5-এর মধ্যে, এবং আপনাকে কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে এবং অটোক্যাড কম্পিউটার যে সফটওয়্যার রয়েছে তা সম্পর্কে ধারণা থাকতে হবে। এরপরে রয়েছে সহকারী হিসাব রক্ষক, এখানে ১৫০ জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাকে অবশ্যই কমার্স থেকে বিকম থাকতে হবে এবং 2.50 থাকতে হবে আউট অফ 4-এর মধ্যে। এছাড়া আপনাকে এসএসসি এইচএসসি উভয় ক্ষেত্রে 3.00 থাকতে হবে জিপিএ 5-এর মধ্যে। এছাড়া সহকারী স্টোর কিপারে ৩১ জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাকে মিনিমাম এইচএসসি পাস করতে হবে এবং আপনাকে অবশ্যই এইচএসসি এবং এসএসসি উভয় ক্ষেত্রে 3.00 থাকতে হবে এবং যদি আপনার ডিপ্লোমা থাকে তাহলে 4.00-র মধ্যে 3.00 থাকতে হবে। তো এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে আপনারা তিনটি পদে ১৭ নভেম্বরের মধ্যে ৭ ডিসেম্বরের মধ্যে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং ১ ও ২ নং পদের জন্য ২২৩ টাকা আপনাদেরকে খরচ করে অ্যাপ্লাইটি করতে হবে। সরি, ২ ও ৩ নং পদের জন্য ২২৩ টাকা এবং ১ নং পদের জন্য ৩৩৫ টাকা ফি প্রদান করে অ্যাপ্লাইটি করতে হবে। এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আসতেছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।